চলে আসছে বরের সাজানো প্লেট। নতুন জামাই বলে কথা, দেখেন কত সুন্দর রকমের সাজানো হয়েছে বরের প্লেট। আবার দেখছি আমাদের বরণ করার জন্য ফুলের তোড়াও নিয়ে আসছে টেবিলের উপরে। ওরে ভাই, বিয়ে যে কত মজা গো, খালি খাওন আর খাওন, খালি খাওন আর খাওন। আমরা সবাই গেটের সামনে গিয়ে দাঁড়ালাম, সে কি হুলস্থুল কারবার। আমরা গেছি বিয়েতে, গেট সাজাইছে, আমাদেরকে দিল বাধা, ঢুকতে দিচ্ছে না। বলেন তো কি করি? চলছে এভাবে কিছুক্ষণ তর্ক বিতর্ক, শরবত খাওয়ার পালা, গ্লাস তুলবে, কোনটা তুলবে কোনটা খাবে, এই নিয়ে কথার তর্ক চলছে। চলছে গেট পাস নিয়ে দর কষাকষি, তারা বড় অ্যামাউন্টের টাকা দাবি করে বসলো গেট পাসের জন্য। এই ফাঁকে টেবিলের উপরে থাকা মিষ্টির প্লেট নিয়ে আমরা বিতরণ শুরু করে দিলাম, যে যার মতো করে খেয়ে নিলাম। এরা কোনো রকম আমাদের কথা মানতে চাচ্ছে না, তাদের বায়নার আর শেষ নেই, নানান রকমের বায়না তাদের, কি যে করবে তারা নিজেরাই ভেবে কুল পাচ্ছে না। তারা নিজেদের মধ্যে একটু সলা পরামর্শ করে নিচ্ছে। এবার দেখছি আমাদেরকে শরবত খাওয়াবে, এরকম একটা প্রিপারেশন চলছে। শরবত বানিয়েছে মরিচের গুঁড়া দিয়ে, এটা আবার কোন নিয়ম বুঝলাম না, কী রকম শরবত। তারা ভাবছে আমরা বুঝবো না, খুব আনন্দ পাচ্ছে, আমরাও মনে মনে খুব মজা পাচ্ছিলাম। এইদিকে আমাদের ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময় হয়ে আসছে, এসব ভালো লাগে। অবশেষে ফিতা কাটা হলো, এবার আমরা ভিতরে যাচ্ছি, আমাদেরকে বরণ করে নিচ্ছে ফুল ছিটিয়ে। বর এমনভাবে হাঁটা শুরু করলো, মনে হয় যেন সে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। গিয়েই সোফায় বসে পড়লো, যেন ক্ষুধায় সে নিজেই ক্লান্ত হয়ে পড়েছে। বরকে অভ্যর্থনা করার জন্য দুপাশে রয়েছে দুজন সুন্দরী শালী। বর সোফায় বসার সাথে সাথেই শুরু হয়ে গেছে ফটো সেশন। নানান রকম স্টাইলে ছবি তোলা হচ্ছে, যে যার মতো করে ছবি তুলছে, এভাবে সেভাবে। এদিকে চলছে খাওয়ার আয়োজন, সবাই যে যার মতো করে বসে যাচ্ছে টেবিল চেয়ারে খাওয়ার জন্য। ওয়াও, এরই মধ্যে চলে আসছে বরের সাজানো প্লেট। নতুন জামাই বলে কথা, দেখেন কত সুন্দর রকমের সাজানো হয়েছে বরের প্লেট। একেবারেই আস্ত এক খাসি প্লেটের মধ্যে শোয়ানো আছে, সাথে দুইটা মুরগি, এরপরে আরও কত কি। আমি শুরু করিয়ে দিলাম সবাইকে খাওয়ার জন্য, সবাই খাওয়া শুরু করলো। এরপরে আমি আস্তে আস্তে গিয়ে আমার যথাস্থানে বসে পড়লাম, অর্থাৎ আমার সাথে যারা ছিল তাদের সাথে একত্রে টেবিলে বসে খাওয়া শুরু করলাম। কনক সাহেব তার বাচ্চাটা কিউটের ডিব্বাটা নিয়ে আমাদের সাথেই বসে পড়লেন, সাথে ছিলেন টিপু, এরপরেই আমি। পাশের টেবিলগুলোতে ছিল অর্থ অপচয়কারী পার্লার থেকে সেজেগুজে আসা বরযাত্রীর সাথে রমণীরা। তারা খেয়ে যাচ্ছে তো খেয়ে যাচ্ছে, তবে একটু ক্লান্তি ভাব হয়ে আসছে গরমের জন্য, কারণ এ সময় প্রচুর গরম ছিল প্যান্ডেলের মধ্যে। এটি একটি গ্রাম্য বিয়ের অনুষ্ঠান, প্যান্ডেল করা খুব সুন্দর পরিবেশও হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্লিজ। এরপরে ফলো বাটনে ক্লিক করে দিবেন।